আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে অভিবাসীদের গত 24 ঘন্টার অনেকগুলো আপডেট, যা জানলে আপনি বুঝতে পারবেন বর্তমান পরিস্থিতিকে। আপনি নিজে দেখছেন, একজনকে দেখাতে হবে। ভিডিওটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সাথে যুক্ত থাকুন এবং ফেসবুক পেজটি ফলো করুন, যাতে করে আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখতে পান। সেপ্টেম্বর মাসের 18 তারিখ এনজিও সংস্থা অ্যালার্ম ফোনের দেওয়া তথ্য নিয়ে লুইস মিসেল ভূমধ্যসাগরে একটি বিপদগ্রস্ত নৌকার 26 জন শরণার্থীকে উদ্ধার করেছে, এক বার্তায় নিশ্চিত করেছে। এর আগে সে বার্ড আকাশ থেকে এই বিপদ পড়া নৌকাটি শনাক্ত করেছিল, তারপর অ্যালার্ম ফোনের সাথে যুক্ত হয়ে তারা লুইস মিশেলকে বার্তা দিয়ে উদ্ধার কাজে সহযোগিতা করেছে। নৌকাটিতে থাকা শরণার্থীরা ভূমধ্যসাগরে ভাসছিল, প্লাস্টিকের নৌকাটিতে পানি প্রবেশ করেছিল। আলহামদুলিল্লাহ শেষ রক্ষা, সবাই সুস্থ রয়েছে, যা নিশ্চিত করেছে এনজিও সংস্থা লুইস মিশেল। ভূমধ্যসাগরে বিপদগ্রস্ত শরণার্থীদের উদ্ধার করার জন্য হিউম্যানিটি 2 নামে একটি নতুন জাহাজ নামিয়েছে হিউম্যানিটি 1 সংস্থাটি। বর্তমান জাহাজটির আকার হবে ছোট, শরণার্থীদের উদ্ধার করা এবং দ্রুততার সাথে ইউরোপে হস্তান্তর করার জন্য কাজ করবে। ইতালির যে শর্তগুলো রয়েছে সেখানে একটির বেশি শরণার্থী নৌকা উদ্ধার করা যায় না এবং সেখানে নামাতে হয় যেটা তারা নির্ধারণ করে দেয়। আর এই জটিলতায় বড় জাহাজগুলো গত এক বছর ধরে ভালোভাবে কাজ করতে পারছে না, যার ফলাফল আরও মৃত্যু, আরও নৌকাডুবির ঘটনা, যা লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে। এদিকে শরণার্থী সরাসরি প্রবেশ বৃদ্ধি পেয়েছে সারা ইউরোপ জুড়ে, যেটি গত 48 ঘন্টার প্রতিবেদনগুলোতে ইউরোপ ইউনিয়নের বিশেষ বিশেষ প্রতিবেদনগুলোতে যুক্ত করা হয়েছে। নতুন নতুন দ্বীপ খুঁজে বের করা হচ্ছে, সেখানে শরণার্থীরা যাচ্ছে, উপত্যকাগুলো খুঁজে বের করা হচ্ছে, সেখানে তারা যাচ্ছে। টোটাল বিষয়টা হচ্ছে ইউরোপে আসতে হবে। হিউম্যানিটি 1 আবারও ভূমধ্যসাগরে তাদের কার্যক্রম শুরু করার ঘোষণা দিয়েছে, যা প্রস্তুতি সম্পূর্ণ করার পর তারা মাইক্রোব্লগিং সাইট এক্সে দেওয়া বার্তায় নিশ্চিত করে। এদিকে অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি লিবিয়া থেকে ছেড়ে আসা একটি নৌকা বিপদে পড়ার তথ্য শেয়ার করেছে, যেখানে 49 জন শরণার্থী ছিল বলে প্রতিবেদনে যুক্ত করেছে। অ্যালার্ম ফোন ইতালি কর্তৃপক্ষ এবং লিবিয়ান কোস্টগার্ড দুই পক্ষকেই সতর্ক করেছে বিপদে পড়া নৌকাটিকে উদ্ধার কাজে এগিয়ে আসার জন্য, না হয় আরও একটি নৌকাডুবির ঘটনা, আবার মৃত্যুর ঘটনা দেখতে পাবে বিশ্ব। সাম্প্রতিক সময় ভূমধ্যসাগরের রেকর্ড সংখ্যক নৌকা দুর্ঘটনা এবং মৃত্যু, যেটি লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে, যার ফলাফল গতকাল ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালি যাওয়ার পথে একটি নৌকায় অগ্নিকাণ্ডের ঘটনা এবং 50 জন শরণার্থীর মৃত্যু নিশ্চিত করেছে লিবিয়ান কোস্টগার্ড। উদ্ধার তৎপরতা অব্যাহত রয়েছে, যা নিশ্চিত করা হয়েছে। তবে অভিবাসীদের জাতীয়তা যখন এই প্রতিবেদনটি আমরা সংগ্রহ করেছি তখন পর্যন্ত সম্ভব হয়নি। এদিকে ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ মাইক্রোব্লগিং সাইট এক্সে দেওয়া বার্তা নিশ্চিত করেছে, গতকাল টোটাল 11টি নৌকায় করে 650 জন শরণার্থী প্রবেশ করেছে হটস্পটে। রেকর্ড সংখ্যক শরণার্থী লিবিয়া থেকে গেম দিয়ে ইতালিতে প্রবেশ করছে, যা শেষ ভিডিওগুলো থেকে আপনারা অনেকটাই স্পষ্ট।